তো এরকম প্রতিদিন সন্ধ্যাবেলায় এখানে শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আলোচনা হয়। আমাদের যে আপনারা আর অন্যান্য বিভিন্ন জায়গায় গিয়েছেন, দর্শন করেছেন বিভিন্ন প্রতিষ্ঠান, মঠ মন্দিরে, তো অন্যান্য জায়গার সঙ্গে ইসকনের যেই মূল পার্থক্য, যে বাকি সব যেই প্রতিষ্ঠান আছে সেখানে অনেকটা মন্দির এবং ভগবানের বিগ্রহ পূজা আরতি ইত্যাদি হয়, কিন্তু আমাদের ইসকনের যিনি প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ, আপনারা দেখতে পাবেন ওনাকে, ওখানে ওনার শ্রীবিগ্রহ আছেন। যারা এখনো চেনেন না, যারা প্রথম এসছেন প্রথমবারের মতো, শ্রীল প্রভুপাদ তিনি ইসকন যখন প্রতিষ্ঠা করেন তখন তিনি ইসকন মন্দিরগুলোকে শুধুমাত্র বিগ্রহ পূজা আরাধনার জন্য বানান। বাইরের মন্দিরে শুধু কোনো ঠাকুর দেবতা বা কারোর মূর্তি থাকে, ওখানে পূজা হয়। কিন্তু ইসকন কেবল একটা মন্দির নয়, একটা আরাধনার জায়গা নয়, উপাসনার জায়গা নয়। ইসকনকে শ্রীল প্রভুপাদ একটা শিক্ষা প্রতিষ্ঠানের মতো বানিয়েছেন। এখানে আপনারা যারা এসছেন, যত ভক্তদেরকে দেখতে পাচ্ছেন, যারা এখানে মন্দির আবাসিক ভক্তরা আছেন, তারা আমরা এখানে শুধু ভগবানের পূজা অর্চনা হয়, প্রসাদ পাওয়া হয় আর নৃত্য কীর্তন হয়, শুধু এটাই কাজ নয়। পাশাপাশি এখানে যারা আছে সব ভক্তরা তারা এই শ্রীমদ্ ভাগবতম, ভগবত গীতা বা শ্রী চৈতন্য চরিতামৃত ইত্যাদি অনেক গ্রন্থ আছে, এগুলো থেকে ওনারা অধ্যয়ন করেন। শুধু অধ্যয়ন করেন তাই নয়, এগুলোর উপর বিভিন্ন কোর্স আছে, তারা কোর্স করেন, এগুলো খুব পুঙ্খানুপুঙ্খরূপে এগুলো পড়েন। তা আমাদের কাছে শুনলে আশ্চর্য লাগতে পারে কারো কাছে যে এইগুলো এত পড়ার কি আছে পুঙ্খানুপুঙ্খরূপে। সাধারণত ভগবত গীতা যেই তথাকথিত হিন্দু সমাজে ভগবদ্গীতার ব্যবহার কীরকমভাবে হয়, ঘরে একটা কাপড় থাকবে, লাল কাপড়ে পেঁচিয়ে ঠাকুর ঘরে রাখবে, আর প্রতিদিন তার উপরে তুলসী আর ফুল দেবে, ব্যাস ভগবদ্গীতা শেষ কাজ। আর একটা কাজে লাগে কখন? আরেক সময় কাজে লাগে, এটা ছাড়া হয় না। কে জানেন? কেউ মারা গেলে, কেউ মরে গেলে তখন কাজে লাগে। তখন বলে গীতাটা কই, নিয়ে আয়। তারপর গীতাটা হয় কোনো কাপড়ে পেঁচিয়ে নয়, এমনিতেই গীতা না থাকে তো তাড়াতাড়ি বাজারে গিয়ে 10 টাকা দিয়ে 15 টাকা দিয়ে একটা গীতা কিনে এনে বুকের মধ্যে দিয়ে দেয় মরা মানুষের। তো সেই জন্য এই যারা এইভাবে অভ্যস্ত, এটা দেখে অভ্যস্ত ছোটবেলা থেকে, তাদের কাছে ভগবত গীতা যদি পড়া হয় শুনলে আশ্চর্য লাগতে পারে, এটা গিয়ে গীতা পড়ার কি আছে? আপনারা কখনো এরকম বড় ধরনের ভগবত গীতা দেখেছেন কিনা? এখানে সাইজ দেখুন এটার। আমরা সাধারণত এরকম ছোট ছোট ভগবত গীতা দেখি, অল্প পাতলা, অল্প দামের পাতলা, কিন্তু এটা এত মোটা কিভাবে হয়েছে? গীতায় কতটা শ্লোক আছে কে জানেন? হ্যাঁ, 700 শ্লোক আছে। তো এই 700 শ্লোককে যদি এমনিতে শুধু শ্লোক থাকে তাহলে গ্রন্থটা এইটুকু হবে, 700 শ্লোক। কিন্তু তার মানে এই বইটা এত মোটা হওয়ার কারণ কি? এর মধ্যে কি আছে? হ্যাঁ, এ বর্ণনা করা আছে, ব্যাখ্যা করা আছে যে 700টা শ্লোকের মানে কি। এই যে ভগবত গীতা, এটাকে বলা হয় ভগবত গীতা যথাযথ। অনেক ভগবত গীতা পাওয়া যায় বাজারে, বিভিন্ন নাম থাকে, কিন্তু এটা বেশ বেশ এর সঙ্গে লেখা আছে ভগবত গীতা যথাযথ। আমাদের ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ যখন আমেরিকাতে গিয়েছেন 1965 সালের আগস্ট মাসে, উনি কলকাতা থেকে জাহাজে করে আরব সাগর হয়ে প্রশান্ত মহাসাগর আটলান্টিক হয়ে উনি আমেরিকা গেছেন। যখন উনি আমেরিকাতে পৌঁছেছেন তখন আমেরিকাতে প্রায় 200 ধরনের ভগবত গীতা পাওয়া যায়, বিভিন্ন জনের ব্যাখ্যা করা, বিভিন্ন বিদেশি যারা ইংলিশ ভাষ্যকার তারা ভগবদ্গীতাকে অনুবাদ করে ওখানে পাবলিশ করত। কারণ ভগবত গীতা ছিল আগেও, এরকম নয় যে গীতা আগে ছিল না। গীতা ভগবান শ্রীকৃষ্ণের বাণী, এটা তো আর এরকম নয় যে নতুন কেউ প্রিন্ট করেছে। এই 700 শ্লোক হাজার হাজার বছর ধরে এই জগতে আছে, কিন্তু এখন এই শ্লোকের ব্যাখ্যা এক একজন এক এক রকমভাবে করে। তো শ্রীল প্রভুপাদ যখন আমেরিকাতে গেছেন তখন উনি এই ভগবত গীতা 700 শ্লোকের, উনি এই 700 শ্লোকে কৃষ্ণ যা বলেছেন, সবগুলো শ্লোক কৃষ্ণের বলা নয়, কিছু শ্লোক আছে অর্জুন বলেছেন, প্রশ্ন করেছেন। ভগবত গীতা একটা কথোপকথনের মতো, অর্জুন প্রশ্ন করছেন, কৃষ্ণ উত্তর দিচ্ছেন। আবার কোথাও কোথাও অর্জুন প্রশ্ন না করলেও কৃষ্ণ তা বিস্তারিতভাবে বর্ণনা করে বলছেন। তো এইভাবে এই 700 শ্লোকের যথার্থ ব্যাখ্যা কৃষ্ণ যা বোঝাতে চেয়েছেন শ্রীল প্রভুপাদ সেইভাবে ব্যাখ্যা করেছেন। এখন কেউ ভাবতে পারে যে শ্রীল প্রভুপাদ এই বৃদ্ধ লোক কিভাবে এটা ব্যাখ্যা করলো, উনি কিভাবে 700 শ্লোকের অর্থ জানলো?
আচ্ছা, আপনারা অনেকে এখানে কলেজ ইউনিভার্সিটি পড়েছেন। তো আপনি যখন কলেজ ইউনিভার্সিটিতে যান, যখন আপনার টিচার আপনাদেরকে পড়ায়, তখন ওনারা যখন পড়াচ্ছে কোনো বিষয়ের ওপরে গভীর আলোচনা করছে, সেই আলোচনাটি আপনি বাজার থেকে, লাইব্রেরি থেকে যে বই কিনছেন তার সঙ্গে মিলছে? মিলছে না? কি বলে, মিলছে না? আলোচনা মিলবে না? লেকচারার যা পড়াবে, প্রফেসর যা পড়াবে, বইয়ের সঙ্গে মিলবে না? মিলবে, অবশ্যই মিলবে, নাহলে কিসের সে কিভাবে অধ্যাপক হলো? যদি সে না মেলে তো কিভাবে মিলল? ওই বই তো অনেক আগেই প্রিন্ট করা, তার আগেও বই ছিল, তার আগেও বই ছিল। আবার এই অধ্যাপক আবার যার কাছে পড়াশোনা করেছেন তিনিও আরেকজন অধ্যাপক ছিলেন। এভাবে এক টিচার আরেক টিচারের কাছে পড়েছে, তিনি আরেকজনের কাছে পড়েছেন। এভাবে দেখা যায় যে কলেজ ইউনিভার্সিটিতে যা পড়ায় তা বহু বছরের, প্রায় কয়েকশো বছরের পুরনো জ্ঞান তারা পড়াচ্ছে। কেন? একজন শিক্ষক পড়িয়েছে, তার থেকে আরেকজন, তার থেকে আরেকজন, এইভাবে। এটাকে বলা হয় সংস্কৃত ভাষা, এটাকে বলা হয় পরম্পরা। পরম্পরা। তা একজন পড়িয়েছে, তারপর তার থেকে আরেকজন পড়েছে, শিখেছে। তো এই যে পারমার্থিক জ্ঞান, এইটিও পরম্পরার মাধ্যমে এসছে। কৃষ্ণ আজ থেকে 5000 বছরের কিছু সময় পূর্বে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে যে জ্ঞানটা দিয়েছেন, সেটি আবার পরম্পরাক্রমে পরবর্তীতে এখনো পর্যন্ত এই জ্ঞান আছে। দেখবেন ভগবত গীতা যতই প্রিন্ট হোক না কেন, কিন্তু ভগবত গীতার কখনো কেউ কোনো শ্লোক চেঞ্জ করতে পারে, পরিবর্তন করতে পারবে না, যেমন ছিল তেমনই আছে। সাধারণত অন্যান্য কোনো বইয়ে, ইতিহাস বিশেষ করে বা অন্যান্য যে কোনো বইয়ে মাঝে মাঝে জ্ঞানটা আপডেট হয়, তাই না? এটা পুরনো হয়ে গেছে, এখন এই জায়গায় নতুন ভার্সন এসছে, নতুন কিছু বলে। কিন্তু একটা বিষয় রয়েছে যার কোনো পরিবর্তন হয় না বারবার। কোন বিষয়ে পরিবর্তন হয় না? যেমন আমি যদি আজকে কিছু বলি, কালকে আরেকজন এসে আমার চেয়ে ভালো বলতে পারবে, তা আমারটা পরিবর্তন হয়ে আরেকটা স্থাপনা হবে। আবার পরশু তার চেয়ে ভালো কেউ আরেকজন এসে বলবে, তারটা স্থাপনা হবে। এভাবে আমাদের জ্ঞানটা বারবার বারবার পরিবর্তিত হচ্ছে। তার কারণ আমরা কেউ সঠিক পারফেক্ট, যেটা একদম পূর্ণরূপে নিখুঁত জ্ঞান আমরা জানি না। আমরা যা জানি একটু সেটু জানি, অল্প স্বল্প জানি, তাই বলি। তারপর সেটা আরেকজন আরেকজন এসে আরেকটা জ্ঞান বের করে। যেমন বিজ্ঞানে অনেক কিছু বদল হয়েছে, হ্যাঁ, কালের পরে কাল ধরে, যুগ যুগ ধরে অনেক কিছু বিজ্ঞান প্রথমে একটা বলেছে, তারপর আরেক বিজ্ঞানী এসে আরেকটা বলেছে, আগেরটা খণ্ডন করেছে, সে এসে আবার আরেকটা স্থাপনা করেছে, বদলেছে। তো যেহেতু আমরা পরিবর্তনশীল, তাই আমাদের জ্ঞানটাও পরিবর্তনশীল।
কিন্তু একজন ব্যক্তি আছেন যিনি অপরিবর্তনীয়, যার কখনো পরিবর্তন হয় না। তিনি কে? কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ, তিনি কখনো পরিবর্তন হন না। কৃষ্ণের বয়স কত? কে জানে কৃষ্ণের বয়স? হ্যাঁ, কত? 14। কেন? কেন উত্তরটা হয়েছে কেন বুঝতে পারছি না। কংসকে মেরেছে 14 বছরে, এরপরে আর তার বয়স বাড়েনি। আমাদের যেরকম বয়স গোনা যায়, কারণ আমাদের একটা সময় জন্ম হয়, তো ভগবানের তো জন্ম হয় না, ভগবানের বয়স কিভাবে হবে? কেউ বলতে পারে ভগবানের জন্ম হয় না, এটা কিরকম কথা? ভগবান কিভাবে জন্ম হয় না? আবার আমাকে একজন কেউ বানিয়েছে, যেমন আমার জন্ম হয়েছে আমার বাবার থেকে, আমার বাবার জন্ম হয়েছে তার বাবার থেকে, তার বাবার জন্ম তার, এভাবে একটা কারো না কারো থেকে আমাদের কারো জন্ম হয়েছে। এরকম করতে করতে শেষ গিয়ে একজনে ঠেকেছে যিনি সবাইকে বানিয়েছেন, কিন্তু তার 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 কারো কাছ থেকে জন্ম হয়নি, তিনি কারো কাছ থেকে জন্মাননি। তো অনেক সময় যারা বোকা মূর্খ তারা প্রশ্ন করে যে সব কিছু যদি ভগবান বানিয়েছে, সবাইকে যদি ভগবান বানিয়েছে, তাহলে ভগবানকে কে বানিয়েছে? হ্যাঁ, এই প্রশ্নটা বোকা বোকা হলো, কারণ ভগবান সব কিছু বানান, ভগবানকে যদি কেউ বানায় তাহলে উনি কি ভগবান হলো? ভগবানকে কেউ বানিয়েছে, তার মানে ভগবানকে যে বানিয়েছে সে ভগবান। তাহলে তো এই যুক্তিতে আপনি তারপরেও বলবেন ওই লোককে কে বানিয়েছে। আবার যদি বলে তাকে অমুক বানিয়েছে, তাহলে অমুককে কে বানিয়েছে? তো এগুলো হচ্ছে কুতর্ক। তো সমগ্র বিশ্ব চরাচর একজন ব্যক্তি বানিয়েছেন। কারা কারা বিশ্বাস করেন যে এই বিশ্বটাকে কেউ বানিয়েছে, এ আপনা আপনি আসেনি, কে কেউ এটা কেউ বানিয়েছে, কে কে এটা বিশ্বাস করেন? আচ্ছা, মাত্র 4-5 জন বিশ্বাস করেন। আর বাকিরা কারা কারা বিশ্বাস করে না এই জগৎটা কেউ বানায়নি, এমনি এসছে, এমনি এসছে এই জগৎটা, কেউ না? তাহলে মাঝখানে যারা হাত তোলেনি তারা কোন দল? বানিয়েছে, বানায়নি কোনটা বানিয়েছে? সব কিছু যদি কেউ বানায় তো পৃথিবীটা কেউ বানায়নি? তো পৃথিবীটা যিনি, বিশ্ব ব্রহ্মাণ্ডটা যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন ভগবান। তো তাই জন্য এই প্রশ্ন করা মূর্খতার পরিচায়ক।
যে ভগবানকে কে বানালো, ভগবানকে আবার কে বানায়? ভগবানকে যদি কেউ বানায় সে কিসের ভগবান হলো? তাই জন্য ভগবানের নির্দিষ্ট কোনো বয়স নেই। ভগবান ভগবদ গীতায় চতুর্থ অধ্যায়ে 6 নম্বর শ্লোকে বলছেন, অজ অপি সন্নব্যয় আত্মা ভূতানাম ঈশ্বরোপি সন। অজ, অজ মানে, অজ শব্দের অর্থ হচ্ছে যে জন্ম হয় তাকে বলা হয় জাত, আর যার জন্ম হয় না কখনো তাকে বলা হয় অজ। অজ, যার কখনো জন্ম হয় না। তো যেমন পদ্ম ফুলের এক নাম হচ্ছে পঙ্কজ। পঙ্কজ মানে কাদা মাটিতে যার জন্ম হয়েছে, পঙ্কে যার জন্ম হয়েছে, পঙ্কজ। তো ভগবান অজ, তার কোনো জন্ম হয়নি, কিন্তু অজ হয়েও তিনি অজ অপি, তিনি অজ, তারপরে তিনি অব্যয় আত্মা। কারণ সাধারণত যখন কারো জন্ম হয়, আমরা এই জগতের অভিজ্ঞতা যা দেখি, আমাদের যাদেরই জন্ম হয়েছে তারা আমরা আস্তে আস্তে আমাদের বয়স বাড়ছে। এখন আমরা ছোট ছিলাম, আস্তে আস্তে বড় হয়েছি, একটা সময় গিয়ে আবার নিচের দিকে নামছে, আবার বয়সটা আবার ভেঙে যাচ্ছে। তো যে কোনো জীবেরই ছটা পরিবর্তন হয় দেহে। প্রথমে জন্ম হয়, জন্ম হওয়ার পরে বৃদ্ধি হয়, বৃদ্ধি হওয়ার পর কিছুদিন ওই স্থিতিতে থাকে, তারপরে বংশবৃদ্ধি করে, এরপর ক্ষয় হয়, মৃত্যু হয়। তাহলে কটা হলো? ছটা হলো। জন্ম, বৃদ্ধি, স্থিতি, বংশবৃদ্ধি, ক্ষয়, মৃত্যু। যে কোনো জড়জীবের, আমাদের এই জগতে যারা আছে, আমরা এই বদ্ধজীবের এইরকম, কিন্তু ভগবানের এরকম নেই। ভগবান কখনো জন্ম হয়ে আবার তারপর আবার বৃদ্ধ হয়ে মরে যান না। আপনারা কখনো দেখেছেন কৃষ্ণের কোনো ছবি, বিগ্রহ? লাঠি হাতে দিয়ে হাঁটছে, এরকম বড় বড় দাড়ি, জবুথবু হয়ে গেছে। কৃষ্ণ মানে সবসময় চিরনবীন, কোথাও দেখা যায় না এরকম কৃষ্ণকে। কৃষ্ণের একটা এইরকম এইজেই তিনি সবসময় থাকেন, এই বয়সে থাকেন। তো ভগবান যখন ভগবদ গীতার জ্ঞান প্রদান করেন অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধে, তখন কৃষ্ণের তার এই জগতের হিসাবে, এই জড়জগতে তিনি তো একসময় আবির্ভূত হয়েছেন দেবকী এবং বসুদেবের পুত্ররূপে। তখন ওই গণনায় তখন তার বয়স প্রায় 120 বছরের মতো ওই সময় তার বয়স। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবানের ছবি কিরকম, বুড়ো হয়ে গেছে, তখনও দেখা যাচ্ছে নবীন। তো কৃষ্ণ এরকম সবসময় নবীন থাকেন। তো কৃষ্ণ যখন এই ভগবদ্গীতা অর্জুনকে বলছেন, তখন এই ভগবদ্গীতাটাকে দেখুন, এমন একটা সময় এই ভগবদ্গীতা কৃষ্ণ বলেছেন যে অর্জুন তখন পরিস্থিতিতে যে আমি যুদ্ধ করব কি যুদ্ধ করব না, মানে জীবনে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জায়গায়।
তো এই যে সিদ্ধান্তহীনতা, জীবনে সিদ্ধান্ত নিতে না পারা, এই সিদ্ধান্তহীনতায় আমরা সবাই ভুগি। এমন কোনো মানুষ নেই যার জীবনে কখনো একবারের জন্য সিদ্ধান্তহীনতায় ভোগেনি। আমরা সবাই কখনো কখনো জীবনে সিদ্ধান্তহীনতায় ভুগেছি, কি করব। তাই জন্য এই ভগবদ্গীতাটা হচ্ছে এমন একটা সময়, এই ভগবদ্গীতার জ্ঞান দেওয়া একদম সিদ্ধান্তহীনতার সময়। যত বড় বুদ্ধিমান লোক হোক, যত বড় পাকা বুদ্ধির লোক হোক, কিন্তু একটা সময়ে, একটা না একটা সময় জীবনে ধাক্কা খায়, যখন সিদ্ধান্ত নিতে পারে না কি করবে, কোন দিকে যেতে হয়। বড় বড় বিজ্ঞানী বা যেই হোক না কেন, দার্শনিক, সবাই তাদের জীবন একটা সময় এই জায়গাতে আসে, সিদ্ধান্তহীনতায় ভোগে। এই জন্য সিদ্ধান্তহীনতার মতো কঠিন পরিস্থিতিকে সামলানোর জন্য কৃষ্ণ ভগবদ্গীতার জ্ঞান দিয়েছেন। এটাকে বলা হয় ভগবত গীতা। ভগবত মানে ভগবান, ভগবান সম্পর্কিত বিষয় হচ্ছে ভগবত। গীত মানে যা গান করা হয়েছে, ভগবান যা বলেছেন, তাই ভগবত গীতা। অনেক ধরনের গীতা পাওয়া যায়, কিন্তু যেটা কৃষ্ণ বলেছেন সেটা হচ্ছে ভগবত গীতা। তো এই ভগবত গীতাটাকে আমরা অনেক সময় মনে করি এটা এমনিই একটা বলে রেখেছে একটা বই, এ থাকবে, যেটা বললাম মৃত্যুর সময়ে বুকে দিবে, হ্যাঁ, যখন ঘরে কিছু অনুষ্ঠান হবে, পূজা পার্বণ হবে, তখন এসে গীতা পড়বে। কিন্তু এর জন্য নয় ভগবত গীতা। এই আপনারা আজকে যেই মন্দিরে বসে আছেন, এই হলে, নাট মন্দিরে, এটা ইসকনের আন্তর্জাতিক মহামূল কেন্দ্র। কৃষ্ণ ভাবনামৃত সংঘের যত মন্দির আছে সারা পৃথিবী জুড়ে, তার হেডকোয়ার্টার হচ্ছে ইসকন মায়াপুর। এরকম প্রায় 800-র মতো মন্দির আছে সারা পৃথিবী জুড়ে। আর এছাড়াও অনেক ফার্ম আছে, আরও সেন্টার আছে, ছোট ছোট মন্দির আছে, কিন্তু এরকম বড় মন্দির প্রায় 800টার মতো আছে। তো এই যে সারা পৃথিবী জুড়ে ইসকন প্রতিষ্ঠা হয়েছে 1966 সালে। 1966 থেকে 2025 কত দিন হয়? 50, কত কত বছর? হ্যাঁ, 60 বছর, 59 বছর, রাইট? 59 বছর। তো এই 59 বছরের মধ্যে, 59 বছরের মধ্যে এখন আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে যাবেন, যদি আপনাকে দেখে যে আপনার কপালে তিলক আছে এবং আপনি গলায় মালা আছে এবং আপনার হাতে এই ভগবত গীতা আছে, তখন তারা সঙ্গে সঙ্গে বলবে হরে কৃষ্ণ, আপনি কি ইসকন থেকে আসছেন? সবাই তারা চিনবে।
যেমন আমরা যদি দেখি, এই যে খ্রিস্টান ধর্ম আছে, খ্রিস্টান ধর্মের বয়স কত কে জানেন? খ্রিস্টান ধর্মের বয়স 2025। 2025 সাল আগে যীশু খ্রিস্ট এসছেন। বৌদ্ধ ধর্মের বয়স আরও 500 বছর পুরনো। ইসলাম ধর্মের বয়স কত হবে? 1300-1400 বছরের মতো হবে। কিন্তু এখন যদি জিজ্ঞেস করা হয় ইসকনের বয়স কত, ইসকনের বয়স কত? 59 বছর। 66 সালে বানানো হয়েছে এখন। অথচ সারা পৃথিবী জুড়ে 800টা মন্দির, লাখ লাখ ভক্ত, তার সব কিছু হয়েছে শুধু এই একটা বই পড়ে। এই আমরা যারা ভারতীয়, তারা আমরা এইটাকে এইখানে মরার সময় বুকে দিয়ে দিচ্ছি, আর তারা এই বইটা পেরে সারা জীবন পার করছেন। কেউ এই বইটাকে ভারত থেকে নিয়ে আমেরিকাতে প্রচার করলেন, এই গ্রন্থ পড়ে সারা পৃথিবীর জীবন যাপন করছে, আর আমরা এই বইটা মরার সময় বুকে দিয়ে দিচ্ছি। তাহলে কে বুদ্ধিমান? যারা মরার সময় বুকে দেয় না যারা পড়ে? এটা পড়ার জন্য এই গ্রন্থটা। যে কোনো কিছু আপনি যখন নিয়েছেন, এটা নিশ্চয়ই কিছু আছে এর মধ্যে। কিভাবে এত মানুষের জীবন বদলালো? এখানে যাদের দেখতে পাচ্ছেন বা আমাদের যাদের দেখতে পাচ্ছেন, যারা ভক্তি জীবন অনুশীলন করছে, আমরা সবাই এই কেবল একটা গ্রন্থ পড়ে ভক্ত হয়েছি বা ভক্তি জীবনে আসার চেষ্টা করছি, পালন করার চেষ্টা করছি। তো এইভাবে যত আপনারা নিশ্চয়ই সারাদিন যারা মায়াপুরে ঘুরেছেন এদিক সেদিক, অনেক ফরেনার ভক্তদেরকে দেখলেন, পাশ্চাত্যের দেশ থেকে আসা প্রচুর ভক্তরা আছেন। বিশেষ করে যদি আপনি দোল পূর্ণিমার সময় আসবেন মার্চ মাসে, দেখবেন কত সমস্ত হাজারে হাজারে বিদেশ থেকে ভক্তরা আসছেন এখানে। তারা সবাই কৃষ্ণকে গ্রহণ করেছেন তাদের ভগবান রূপে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা গ্রহণ করিনি। আমরা যারা ভারতীয় হিন্দু, আমাদের কাছে অনেকগুলো ভগবান। ভগবান কে? হ্যাঁ, ভগবান কে? কে জানে? একজন, কিন্তু সেটা কে? কৃষ্ণ, আর কেউ না। আর অন্যান্যরা কি? দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, সবাই। এ বলছে সবাই ভগবান। কি কি বলেন বুঝলাম না। তিনি সব, মানে দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, এরাও কৃষ্ণ, এনারা কৃষ্ণ। আপনার কথাটা অর্ধেক সত্যি, অর্ধেক ঠিক, অর্ধেক ভুল। কিরকম ভাবে বুঝুন। যেমন এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী আছেন, এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী একা তো দেশটাকে চালায় না, চালায়? তার একটা ক্যাবিনেট আছে, একটা মন্ত্রী পরিষদ আছে। তো এই মন্ত্রী পরিষদে অনেক মন্ত্রীরা আছেন। তাদের মন্ত্রীদেরকে বিভিন্ন স্টেট মিনিস্টার আছেন বা সেন্ট্রাল মিনিস্টার আছে, এক এক জায়গায় এক এক রকমভাবে ভাগ করা আছে, কিন্তু তার মূলে একজন আছেন প্রাইম মিনিস্টার। এখন আমি যদি বলি দেশের প্রাইম মিনিস্টার কে, আপনি বলেন নরেন্দ্র মোদী। তাহলে যারা আরও কয়েকটা মিনিস্টারের ধরুন নাম বললাম, এরা কি? এরাও তো মোদি। হলো এই উত্তরটা মিলল? এরা কি মোদি? মোদি মোদি, উনি উনি, মোদিজির জায়গায় মোদিজি, ওনার জায়গায় ওনারা, কীরকম হলো? কিন্তু আমরা একভাবে বলতে পারি যে হ্যাঁ, ওনারাও প্রধানমন্ত্রীর একটা প্রকাশ, কারণ ওনারা প্রধানমন্ত্রীর কাজে সাহায্য করছেন। কিন্তু আপনি বলতে পারেন না যে এই মিনিস্টার বা এই কি বলে ডেপুটি মিনিস্টার এরাও প্রধানমন্ত্রী, এটা ঠিক নয়। যে যেই জায়গায় তাকে সেটা বলা ভালো। আপনি এখন পুলিশের যিনি আইজি ডিআইজি যাই আছে আর একটা সাধারণ কনস্টেবল, দুটো যদি এক করে ফেলেন হলো? এই কনস্টেবল আর আইজি কিভাবে এক হয়? দুটো আলাদা পার্থক্য আছে। তবে হ্যাঁ, ভগবান কৃষ্ণ এই জগৎটাকে পরিচালনা করার জন্য একটা মন্ত্রী পরিষদ গঠন করেন, মন্ত্রী পরিষদ বানিয়ে তিনি সেটা চালান। তো সেই রকমভাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালানোর জন্য বিভিন্ন দেবদেবীকে নিয়োজিত করা হয়েছে। কিন্তু এই একটা ভুল করবেন না দয়া করে, যে কখনো বলবেন না দেবদেবী আর ভগবান এক। দেবদেবী দেবদেবীর জায়গায়, ভগবান ভগবানের জায়গায়। দেবদেবীরা হচ্ছেন সাধারণ, এই যে আমরা যারা মানুষ, আমাদের চাইতে একটু পাওয়ারফুল, আমাদের চাইতে শক্তিশালী তারা বেশি, কিন্তু তারা ভগবান নন। এই যে আমাদের যেই কলিযুগ এখন চলছে, এই কলিযুগের আয়ু হচ্ছে 4,32,000 বছর। তার আগে ছিল দ্বাপর যুগ, তার দ্বাপরের আয়ু ছিল 8,64,000। তার আগে ছিল ত্রেতা যুগ 17,28,000, না সরি 12,96,000। তার আগে ছিল সত্যযুগ, তখন ছিল 17,28,000 বছর। এই সর্বমোট যোগ করলে হচ্ছে 43,20,000 বছর। এই 43,20,000 বছর যখন 1000 বার ঘুরবে, 1000 বার যখন এই 43,20,000 বছর ঘুরবে, তখন আমাদের যে সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার নাম কে জানে? ব্রহ্মা। সৃষ্টিকর্তা ব্রহ্মার একটা দিন হয় 12 ঘন্টা হয়। এই 1000 চতুর্যুগ যাওয়ার পরে পৃথিবীতে একটা প্রলয় হয়, এই সমগ্র পৃথিবীতে একটা প্রলয় হয়। এই প্রলয়ে দেবদেবী যারা আছেন সবাই তখন ছুটি, সবার তখন প্রলয় হয়ে যায়। আবার এরকম 1000 চতুর্যুগ, এরকম আরো এরকম এরকম যেরকম 1000 চতুর্যুগ একটা বলেন, এরকম আরো একটা 1000 চতুর্যুগে ব্রহ্মার একটা রাত হয়। ওই রাত্রিতে ব্রহ্মা বিশ্রাম করেন। পরদিন সকাল আবার যখন ওঠেন তখন সৃষ্টি শুরু হয়, তখন আবার নতুন নতুন দেবদেবী তৈরি হয়। দেবদেবীর যে নামগুলো আমরা জানি, দুর্গা, কালী, গণেশ, সরস্বতী ইত্যাদি যারা আছেন, এনারা কিন্তু কোনো মানুষের নাম নয়। আপনি এখানে ব্যক্তির নাম মনে করছেন, এটা ব্যক্তি নয় কিন্তু ওনারা, এটা একটা পোস্টের নাম।
বিভিন্ন পোস্ট, যেমন ফুড মিনিস্ট্রি, ফাইন্যান্স মিনিস্ট্রি, এরকম বিভিন্ন মিনিস্ট্রি আছে। এর বিভিন্ন মন্ত্রণালয়ের যারা থাকেন তাদের ওই পোস্টের ব্যক্তির নাম, ইন্দ্র, চন্দ্র, বরুণ, এরা বিভিন্ন সব পোস্টের নাম। তো এরা বদলে যান, বদলে গিয়ে আবার আরেক সেট দেবদেবী হয়, তারা বদলে যান, পরের 1000 চতুর্যুগ পার হলে আবার আরেক সেট দেবদেবী হয়। কিন্তু একজন সম্পূর্ণ সবসময় এক থাকেন, তিনি হচ্ছেন কৃষ্ণ। তাই কৃষ্ণ হচ্ছেন ভগবান। তো এখন কৃষ্ণ এই ভগবদ্গীতাকে বলেছেন সমগ্র মানব জাতির জন্য, যে আমরা যখন কোনো কিছুই আমাদের জীবনে যখন শঙ্কাকুল হই যে কি করব কি না করব, তখন আপনি কেবল একটা জায়গাতে ওয়ান স্টপ সলিউশন, একটা জায়গায় আপনি আপনাকে নিতে পারেন, সেটা হচ্ছে ভগবত গীতা। এই ভগবত গীতার মধ্যে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন জীবনের, কি করতে হবে, কিভাবে জীবনকে চালাতে হবে, কিভাবে কাজ করা দরকার, কারোর প্রতি সংসারে কারোর প্রতি সম্পর্ককে কিভাবে মেনটেন করতে হয়, সব কিছুই ভগবত গীতার মধ্যে দেয়া রয়েছে। তাই জন্য এই ভগবত গীতার জ্ঞান হচ্ছে সর্বোত্তম জ্ঞান। তো এই ভগবত গীতার যে মূল শিক্ষা, ভগবত গীতায় তো অনেক কিছু কৃষ্ণ বলেছেন, 700টা শ্লোক রয়েছে, অনেক কিছু আছে, তার মধ্যে সার শিক্ষা, সার মর্ম কৃষ্ণ আমাদেরকে বলছেন যে আমার কাছে ফিরে এসো, এখানে থেকো না। তো এই জগৎটা হচ্ছে একটা জেলখানার মতো। এই জেলখানাতে সুস্থ মানুষ জেলখানায় থাকে না, এটা মাথা খারাপ হয়ে গেছে, কোনো ক্রাইম করেছে তো জেলখানায় যায়। তো আমরা এই জেলখানায় কষ্ট পাচ্ছি, তো কৃষ্ণ আমাদের স্নেহময় পিতা, তিনি চাইছেন আমরা তার কাছে ফিরে যাই। তো তিনি ভগবদ্গীতার মধ্যে মূলত এই শিক্ষাটা দিয়েছেন যে এই জগতে কেবল থাকো, তোমার যতটুকু কাজ করা দরকার করো, কিন্তু আসক্ত হয়েও না, আসক্তিটা তুমি আমাকে দাও, দিয়ে আমার কথা চিন্তা করতে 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 মৃত্যুকাল আমাকে ভাবো, মৃত্যুর সময় আমার কাছে, মৃত্যুর পর আমার কাছে ফিরে আসবে।